হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আবারও চলে আসলাম কাটাখালীর হাটে একটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব। চলুন আর কথা না বাড়িয়ে হাটের দিকে দেখা যাক যে কি কি কবুতর উঠেছে, কেমন দাম। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর এক জোড়া ছাতি মিলন কবুতর দেখতে পাচ্ছি। এগুলো গিরিবাজ কবুতর ভাই, গিরিবাজ সেট জোড়া কবুতর, সেট জোড়া কবুতর।
হ্যাঁ গিরিবাজ আগে থেকে
ওইটা নর মনে হয় না?
নর এটা মাঝি
এটা নর, এটা মাদি, সেট জোড়া কবুতর, খুব সুন্দর। জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
600।
600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভাইয়ের কাছে এখানে আরো কিছু কবুতর আছে, সাদা কবুতর আছে, জাক কবুতর আছে। তো ভাই কেউ যদি, হ্যাঁ জোড়া কবুতর তাই বলছে, হ্যাঁ কেউ যদি নিতে চায় ভাই তাহলে আপনাকে ফোন করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ দু নম্বরটা দে, আর নম্বর দে, দু নম্বর দে।
01786952510 এই নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটা নিতে পারবেন। এখানে অনেক কবুতর আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে অনেকগুলো কবুতর সংগ্রহ করতে পারবেন। যে যেরকম কবুতর চান সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছে যদি অ্যাভেলেবল থাকে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর ওল্ড ব্লাড লাইনের সুরমা সীমা কবুতর, খুব সুন্দর কবুতর, নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন? এটা 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন, খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে একটা টিটি বিলং জলশয় কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর খুব পুরাতন ব্লাড লাইনের কবুতর, নর কবুতর না ভাই এটা? এটার দাম কত যাচ্ছেন?
250।
250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে, খুব সুন্দর কবুতর।
দাম বলা যাবে না ভাই।
ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি কবুতর ভাই?
এটা শিয়ালকুটি কবুতর।
শিয়ালকোটি কবুতর এক জোড়া, খুব সুন্দর কবুতর। জোড়াটার দাম কত যাচ্ছে?
দামটা দিদি 2500 টাকা।
2500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাই আর কি কবুতর আছে দেখি। ভিউয়ার্স, এখানে আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি কবুতর ভাই?
টেডি মাঝে সাথে টেডি কবুতর আছে
টেডি কবুতর, সেট জোড়া কবুতর। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই?
2000 টাকা।
2000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করবেন। তো ভাই আপনার নাম্বারটা বলেন।
কোনটা?
01756497838 এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি দিতে পারবে। খুব সুন্দর।
সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদিনা নর ভাই, এটা নর কবুতর।
নর ভাই, এটা
এটা কি কবুতর ধরে ভাই?
এটা ভাই নিলে তো আজ
নীলে দোবাজ কবুতর, রাজশাহীর গিরিবাজ কবুতর, নীলে দোবাজ। এটার দাম কত যাচ্ছেন?
ভাই 400 টাকা।
400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর। ভাইয়ের খাতে আরো কবুতর আছে। গিরিবাজ পাকিস্তানি মিশিয়ে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, গিরিবাজ পাকিস্তানি।
আরে পাকিস্তানি দুইটার দাম কত যাচ্ছে?
এগুলো ভাই 2500 টাকা দুটো
2500 টাকা দাম যাচ্ছে জোড়া।
আছে।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর, খুব সুন্দর কবুতর, জাক পিলং। ভাই এই নটটার দাম কত যাচ্ছেন?
ভাই ওটা 500 টাকা তো আছে।
500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভাই ঢোপ সহ কবুতর নিয়ে আসছে। এখানে কিছু কবুতর আছে, এখানে আছে, এখানে আছে,
দেখেন মেলা কবুতর, সব বাড়ি ভালো কবুতর ভাই গিরিবাজ।
সব বাসার কবুতর, এক এক জোড়া। দোকান এই মারে ফেলবে তো মাদিটাকে দেখতে পাচ্ছি।
নিবেন কয় জোড়া কবুতর?
এখানে আছে, এখানে আছে,
দুইজন নিলে তো
আপনার ভালো করে দেওয়া লাগে ভাই, এই জোড়াটা হয়তো আমার বাড়িতে আপনারা সব ভাই আপনার জানাই আছে কোনটা কি অবস্থা হয় আছে, আমরা তো জানি না।
জোড়া জোড়া করে। এই সেখানে খুব সুন্দর একটা নর কবুতর দেখতে পাচ্ছি, সবুজ দবাজ, চুইঠা, জরস চোখের, রাজশাহীর পুরাতন গিরিবাজ কবুতর। এটার দাম কত যাচ্ছে ভাই? 200 টাকায় একদম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সুন্দর কবুতর। এখানে এক জোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, লাহোরি সিরাজি।
তাহলে তাহলে ভাই ওই তাহলে ওকে দেখিয়ে দেবো ভাই।
এই জোড়ার দাম কত যাচ্ছেন সিরাজি জোড়া?
সেরাজি জোড়া দাম 1200।
1200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেট জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর রোল প্লেয়ার লাইনের সবুজ দোবাজ কবুতর,
পর গোষ্ঠী যদি মা দিয়ে পুষ্প
মতিচোখ, সাদা সুন্দর কবুতর, খুব সুন্দর কবুতর, নর কবুতর। এই নটটার দাম কত যাচ্ছে?
250 যাচ্ছে।
এটা 250 টাকা দাম যাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা কবুতর আছে, মাদি কবুতর, রাজশাহীর পুরাতন গিরিবাজ কবুতর, জাক পিলং। মাদিরার দাম কত যাচ্ছে? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই? টেডি বলছে, খুব সুন্দর কবুতর, নর কবুতর। এটার দাম কত যাচ্ছে? ও এটা জোড়া আছে কোনটা? ধরেন ধরেন, এই যে এটা মাদিটা আর এটা নর, জোড়া। জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? জোড়া 1500 টাকা দাম চাচ্ছে। ভাইয়ের কাছে আরো কবুতর আছে, এখানে একটা সাদা কবুতর দেখতে পাচ্ছি।
এখানে সাদা আমিজ একটা নর কবুতর দেখতে পাচ্ছি। এই নরটার দাম কত যাচ্ছেন? এটা 450 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। নর কবুতর। ভিউয়ার্স, এখানে আর একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর, মুর্শিদাবাদ ফুলোর। এই মাদিটার দাম কত যাচ্ছেন ভাই? 200 টাকা। 200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর, সবুজ দোবাজ ফুলোর কবুতর। এটার দাম কত যাচ্ছেন মাদিটা?
400 টাকা।
400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন, দুই চোখের কবুতর। সেখানে কিছু জোড়া জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, জাক কবুতর। ভাই এগুলো জাক রাজশাহীর গিরিবাজ কবুতর না?
গিরিবাজ, হ্যাঁ
উড়াবাজি কবুতর। তো ভাই জোড়ার দাম কত যাচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা দাম চাচ্ছে, সেট এক জোড়া কবুতর, খুব সুন্দর কবুতর, উড়াবাজির কবুতর, সেট জোড়া। ভাই আর কি আছে? এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, মুশকি দোবাজ চুইটাল জোড়া কবুতর, উড়াবাজির কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
1000 টাকা।
জোড়া 1000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন, খুব সুন্দর কবুতর। ভাইয়া ভিউয়ার্স, এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, আমিজ কবুতর, রাজশাহীর পুরাতন গিরিবাজ কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, 800 টাকা দাম চাচ্ছে।
800।
ভাই আপনার নাম্বারটা বলেন।
013
01315120259, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে। ভিউয়ার্স, এখানে কিছু বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি।
খুব মেলে খাওয়া হয়ে যাবে ময়লারে।
এগুলো জোড়া জোড়া কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, সব জোড়া জোড়া
বোম্বাই কত করে জোড়া চাচ্ছেন?
ভাই, 800 টাকা, 700 টাকা।
800 টাকা জোড়া, 700 টাকা জোড়া। মানে বাচ্চা যেগুলো সেগুলো 700 টাকা।
জি ভাই। বাচ্চা ভাই না, বুড়াই আছে একটা, মাঝে একটু সমস্যা আছে, মানে ফাটা, এর জন্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মুখিটা সিঙ্গেল জোড়া আছে?
মুখ এটা জোড়া আছে। হ্যাঁ, কুখা মাদি আছে একটা, এই ছোট।
কোনটা জোড়া? ও ওইটার সাথে জোড়া, এই যে
এটা না, এটা না, এটা না, এটা ছোট মাদি আছে, এটা মিডল।
এটার সাথে জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
ওই জোড়া ভাই 600 টাকা হলে ছাড় দেবো।
600 টাকা হলে দিয়ে।
হ্যাঁ
দুইটা গিরিবাজ জাক কবুতরও তো দেখছি, এই জাক জোড়া কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, জোড়া গিরিবাজার যাক, এক জোড়া যাক, জোড়া 500 হলে ছাড়ি দেবো।
500 টাকা হলে দিয়ে দিবেন।
জি, কিছু কমও হবে, সমস্যা নাই, কমে দিলেও দেওয়া যাবে।
এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, এটার দাম চাচ্ছে 200 টাকা মাত্র, খুব সুন্দর কবুতর।
পাশের বাড়ি ধরিছে,
আর সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলন মতি চোখা কবুতর, খুব সুন্দর কবুতর, নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই? হ্যাঁ ভাই, এটার 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে, খুব সুন্দর।
300 টাকা যাচ্ছে ভাই।
সেখানে আরেকটা কবুতর দেখতে পাচ্ছি, জাক পিলং, আনকমন টাইপের কবুতর, নর কবুতর। এটাও 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। বড় ভাইয়ের হাতে আরেকটা কবুতর আছে, এটাও 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর, এটা মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর কবুতর, মাদি কবুতর। আসসালামু আলাইকুম জনি ভাই। জনি ভাই, সব তো দেখছি সেট সেট জোড়া জোড়া কবুতর।
300 দিয়ে জানি ভাই, 500 তো হবে না। হ্যাঁ, 500 তো হবে না।
এখানে এক সেট জোড়া, সেট সেট জোড়া জোড়া কবুতর,
এই সবুজ দোকান এটা কি? এটা মাদিনা নর বড় ভাই?
জোড়া জোড়া কবুতর। জনি ভাই, এগুলোর দাম কেমন চাচ্ছেন? এগুলো বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। এখানে আছে, নিচে আছে, নিচে আছে। কেউ যদি চান জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো জনি ভাই, আপনার নাম্বারটা বলেন। জনি ভাই, আপনার নাম্বারটা বলেন।
ভাই বলো। 0172 88 6 22 63।
0172 88 6 2263। এই নাম্বারে যোগাযোগ করে জনি ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন।
ঘন বাজে জোড়া সেটিং আছে, একবারে এক জোড়া সেটিং।
আছে।
বেশ সুন্দর একটা মাদি না এটা ভাই? মাদি কবুতর দেখতে পাচ্ছি, এই যে সিঙ্গেল। মাদিটার দাম কত যাচ্ছেন?
350 টাকা।
350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
বাচ্চারা
একটু ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম রাকিব ভাই। রাকিব ভাই, আজকে কি কি কবুতর আছে?
আজকে পাকিস্তানি আছে, এক জোড়া মাদ্রাজি আছে।
দেখি মাদ্রাজি জোড়া কেমন মাদ্রাজি আছে। এই যে এখানেই আছে মনে হয় আরেকটা।
আলাঙ্কা মাদ্রাজি।
রাকিব ভাইয়ের কাছে এক জোড়া মাদ্রাজি কবুতর দেখতে পাচ্ছি,
দেখতে পাচ্ছি তো আমরা।
বাম হাতেরটা নর, পাশেরটা মাদি।
জোড়া কবুতর, খুব সুন্দর। ভাই জোড়ার দাম কত যাচ্ছেন রাকিব ভাই?
3000 চাচ্ছে জোড়া।
3000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর। এই যে রাকিব ভাইয়ের কাছে পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর আছে, নিচেও কিছু কবুতর আছে।
এখানে এখানে বাচ্চা কবুতর আছে অনেকগুলো, এখানে এখানে এখানে। তো কেউ যদি চান রাকিব ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করবেন, তো রাকিব ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে রাকিব ভাই যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারে। তো রাকিব ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
0610 610 879 859।
01610 879 859, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে।
শ্যামনগর, শ্যামনগর।
ভিউয়ার্স, সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি?
নর ওটে রেসার নর, এই মাদিরা পরশুদিন এই দুটি একসাথে ধরেছে।
রেসার নর। এখানে একটা কবুতর আছে, খুব সুন্দর কবুতর। এই নটটার দাম কত যাচ্ছে?
ওটা 350 হলে
350 টাকা হলে দিয়ে দিন।
কি কবুতর ভাই আমি বলতে পারবো না, আমার ধরা কবুতর।
এখানে একটা খুব সুন্দর, এটা গোবিন কবুতর মনে হয় না ভাই? গোবিন মাদি কবুতর দেখতে পাচ্ছি। এটার দাম কত যাচ্ছে? খুব সুন্দর কবুতর, 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। এখানে খুব সুন্দর সুন্দর চার জোড়া নাক্ষা কবুতর দেখতে পাচ্ছি। এই যে প্রথমে এই জোড়া, তারপরে এই জোড়া এখানে আছে, তার নিচে আছে। ভাইজান জোড়া কত চাচ্ছেন?
ভাই নিলে 1600 টাকা জোড়া।
1600 টাকা করে জোড়া। কম সম আছে না একদম এটা?
তা বলেন, দাম বলেন, দাম দাম করা যাবে।
দাম দর করা যাবে। 1600 টাকা জোড়া চাচ্ছে, দাম দর করে নিতে হবে। রানিং তো না? ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ,
ডিম বাচ্চা,
আমার বাসার থেকে, বাসা দেখে আরো পাগল হয়ে যাবেন, বাসার থেকে নিয়ে আসি।
ডিম বাচ্চা রানিং। ভাই একবারে খামারি, সুন্দর জোড়া জোড়া। তো ভিউয়ার্স, আজকে এই ছিল হাটের কবুতর। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন এভাবে আপনাদের কাছে উপস্থাপনা করতে পারি। আসসালামু আলাইকুম।